কলাতে তো এবার মেলায় টাকা লাগানু, কলাও ভালো হয়েছে। আল্লাহ বাদে আমার মুখ পানে তাকিয়েছে, এই দিয়ে আমার মেয়ের বিয়ে দেওয়া হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, ধর চিন্তিত লাগছে না?
বাড়িতে বড় মেয়ে আছে, বিহির বয়স হয়ে গেছে, পাত্রী খুঁজে পাচ্ছি নি।
তুই এই ব্যাপারের লেগে চিন্তিত? আমাকে বলবি আগে, আমার কাছে একটা ভালো পাত্র আছে, বুঝতে পারলি তো? কাল যাবো 10টার সময়।
ঠিক আছে ভাই, তাহলে কাল 10টার সময় যাবো। যতই কাজ থাকুক আমার চিন্তাটা তো মুক্ত হবে মেয়ের বিয়ে দিলে।
ঠিক আছে, তাহলে যাইতে হবে।
হ্যাঁ, যাবো যাবো তাহলে।
ঠিক আছে, কাল দেখা করবে আমার সাথে।
হ্যাঁ ঠিক আছে।
আব্বা, আব্বা,
এলো রে বেটা।
এর বিহির মানুষ এসছে।
এই বাড়ি তুই তো দেশে দেখাইলে আসিনি, ভালো জায়গা, জমি জায়গা, বসেন বাপু।
ও, আপনার চলে এসেছেন না? আসেন আসেন, বসেন। রে সাহিদ, লোক এসেছে রে। আয় সাহিদ, বস
বসো বসো বসো। বাপ, তোমার নাম কি?
সাহিদ।
তুমি কি কাজ করো?
মুদিখানার দোকান আছে।
ঠিক আছে, তাহলে যাও।
ছেলে পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই, ছেলে তো পছন্দ হয়েছে। তাহলে আপনাদের দাবি দাবাটা কি বলেন?
আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা সব পছন্দ করিনি। আপনাদের জামাই যাওয়ার লেগে একটা বুলেট গাড়ি দিবেন, আর 5 ভরি সোনা দিবেন, আর একটা ঘর সাজিয়ে দিবেন, ঘর সাজিয়ে দিবেন।
হ্যাঁ, দিন কি করবো?
ঠিক করেন একটা ভালো দিন দেখে।
তাহলে তো শুভ শুক্রবারে আছে, শুক্রবারে আসবো।
ঠিক আছে, তাই করেন তাহলে।
আচ্ছা, তাই হলো।
হ্যাঁ ভাই, শুক্রবারে ফাইনাল হলো, আমরা তাহলে বাড়ি গেলাম।
ঠিক আছে, যাও তাহলে।
চলো। তাহলে বাপ, তোমার হাতে মেয়েটাকে তুলে দিলাম, কাজে ঝামেলা করো না, ভালোভাবে সংসার করো।
A few moments later.
আল্লাহ, এই যে 2 টাকা কেজি কলা হয়ে গেল। আমি আমার জামাইকে বলি শুনু যে বুলেট ফার্নিচার এওয়া দিব, এখন কি করে দিব এই 2 টাকা কলা কেজি লি? আল্লাহ, এই কলা হুয়া থুবো না, আর নিজের জীবনও থুবো না। আল্লাহ, আমি আর এই জীবন রাখবো না।